নমস্কার বন্ধুরা, আজকে আমি putaier rannaghar তোমাদেরকে ওল ডাঁটার তরকারি করব, সেটা তোমাদের দেখাচ্ছি। তাতে কি কি উপকরণ লাগবে সেটা দেখো। ওল ডাঁটা, চিংড়ি মাছ, সর্ষে বাটা, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা, আর হলুদ গুঁড়ো, লঙ্কা আর নুন, কালো জিরে আর তোমার নারকেল কুড়ো, এই দিয়ে আমি রান্না করবো। সর্ষে কড়াতে সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে কালো জিরে আমি একটু ফোড়ন দিলাম। চিংড়ি মাছটা এবার একটু এতে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে একটু চিংড়ি মাছটা একটুখানি ভাজা হলে তারপরে আমি ওল ডাঁটাটা দিয়ে দেবো। তারপর তোমাদের দেখাচ্ছি।
No.
এবার ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি ওল ডাঁটাটা ছেড়ে দিলাম। এবার এতে নুন একটু আর হলুদ দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আমি এবার এটাকে একটু চাপা দিয়ে দেবো। এবার এতে একটু চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলছি, খুলে দেখছি এটা কতটা হলো। নারকোল দিচ্ছি এবার, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আর এবার সর্ষে বাটাটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি নাড়বো। এর মধ্যে সর্ষে বাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়বো, নেড়ে এবারে আবার চাপা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা একটু খুলে দেখি কতটা হয়েছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার এতে একটুখানি মিষ্টি দিলাম, যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবেন। দিয়ে আবার এবার ঢাকাটা খুললাম। দেখো আমার ওল ডাঁটার তরকারি হয়ে গেছে। এতে একটুখানি সর্ষের তেল দেবো।
ব্যাস, আমার ওল ডাটার তরকারি। বন্ধুরা, তোমরা এটা করবে এইভাবে, আমি যেভাবে করলাম ওইভাবে করবে, করে দেখো, তোমাদের ভালো লাগলে আমার তাহলে তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবে, ভালো হোক আর খারাপ হোক তুমি আমাকে জানাবে। বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছ দিয়ে ওল ডাঁটাটা তরকারিটা হয়ে গেছে। এবার তোমরা দেখো।